মার্চ, এপ্রিল, মে, জুনের প্রয়োজন হয় না। আমরা সেটা সদা সর্বদা প্রমাণ করে চলেছি। অতিরিক্ত বিজ্ঞান মনস্কতা আমাদের, অতিরিক্ত সব পারি, সব বুঝি, সব জানি, এই মানসিকতা নিয়ে আমরা তো প্রত্যেকেই চলছি। অ্যাকচুয়ালি আমাদের ব্যক্তিগত জীবন চর্চাতেও চলছি আর সামগ্রিক চর্চাতেও চলছি, যার ফলে যিনি অ্যাকচুয়ালি সব দেন, সব করেন, সব পারেন, তিনি মাঝে মধ্যে আমাদের একটু বোধহয় হুঁশ ফেরান। আর সেই হুঁশ কখন ফেরাবেন, কীভাবে ফেরাতে পারেন, তার জন্য আমরা যেহেতু জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ আলোচনা করি এই মঙ্গলবার দিন দুপুরবেলা একটা পঁয়ত্রিশে কিংবা শুক্রবার দিন বেলা তিনটে, আমরা সেই জ্যোতিষশাস্ত্রের আঙ্গিকেই সেটাকে একটু বোঝার চেষ্টা করি। ব্যক্তি জীবনের স্বার্থে তো করি, সামগ্রিকভাবেই করার চেষ্টা করি। এবং এই বছরের প্রথম যে দুটো গ্রহণ, বারো তারিখ এবং উনত্রিশ তারিখ, যে দুটো ভারতবর্ষ থেকে অবশ্যই দৃশ্য হয়নি, কিন্তু যখনই চন্দ্র এবং সূর্যগ্রহণ হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে কিছু তো সম্ভাবনা তৈরি হয় প্রাকৃতিকভাবে, সেই নিয়ে আমরা আলাপ আলোচনা করেছিলাম গত মার্চ মাসে। তা সেই সম্পর্কে একটা একটু আমরা ফিরেই দেখি আজকে। হ্যাঁ, তার কারণ শনি কেবলমাত্র মীন রাশির গৃহে প্রবেশ করবে বলেই বিষয়টা ঘটে গেল এরকম কোনো ভাবার কারণ নেই। তার কারণ ওখানে ঘটানোর জন্য একাধিক গ্রহের অবস্থান সেই চন্দ্রগ্রহণের সময় থেকেই তৈরি হয়ে বসছিল। এবং সব দেখুন, সব দায় শনিদেবের ঘাড়ে দেবেন না দয়া করে, যারা জ্যোতিষশাস্ত্র অনুরাগী মানুষ তাদের উদ্দেশ্যে আমি বলছি। তার কারণ এই যে ভূমিকম্প হলো তার পেছনে মুখ্যত অবশ্যই শনিদেবের কার্যকারিতা আছে, কিন্তু সেখানে রবি রাহু কার্যকারিতা নেই তা তো না। এবং সবথেকে বৃহৎ যে কার্যকারিতা আছে, নালে ঝোলে অম্বলে আমাদের যে গ্রহটির নাম শুনলে হয়ে যায় সেই বৃহস্পতিদেবের। শুনতে লাগলেও অবাক হওয়ার মতোই তথ্য সেটাই দেয়া হয়েছিল, কেউ যদি না দেখে থাকেন। এবং সবথেকে বড় কথা কি জানেন দিদি, আমি কবে কি বলি অত তো মনে থাকে না, বাট যখন লাইভে বলি, এখন ইউটিউব বাবার কল্যাণে CTVN সেটা ঢুকে বা শাম্ভবী আশ্রয় আমার প্লে লিস্ট দেখলে মোটামুটি বার করে ফেলা যায়। পরপর পরপর একটু সময় লাগে, পরপর অনুষ্ঠানগুলো শুনতে হয় যে কবে বলেছিলাম, কোন ডেটে হতে পারে, সেরকমভাবে সেটা করতে গিয়েই দেখলাম যে যেহেতু দেশ দশ বিশ্ব সংসার সাপেক্ষে গ্রহণ, যেহেতু বলেছি ভারতবর্ষে হবে না, CTVN এত সুন্দর দর্শক মণ্ডলী তৈরি করেছে গত পঁচিশ বছর ধরে যে তারা ভাবলো ওটার কোনো প্রয়োজনীয়তা নেই, আমার দেশে তো দেখা যাবে না, মানে আমার মেয়েটার বিয়ে হবে, আমার ছেলেটা চাকরি পাবে, আমার বরের ডিএ না পেলেও কর্ম চলবে, চুরি না করলে সরকারি চাকরি যাবে না, আর আমার ছেলেও ভবিষ্যতে গিয়ে সরকারি চাকরির জন্য হাঁ করে গান্ধী মূর্তির পাদদেশে বসবে। তো এই বাঙালি তো মানসিকতা, নিয়মিতই আমরা ফুল হতেই ভালোবাসি, খালি এপ্রিল মাসের পয়লা তারিখেই আমরা ফুল হই এরকম না।
যার ফলে সেই অনুষ্ঠান হয়তো দেড় হাজার লোকও প্র্যাকটিক্যালি দেখেননি, শোনেননি, হয়তো কেউ কেউ তার মধ্যে একাধিকবারও শুনতে পারেন, আমি জানি না, কারণ ইউটিউব তো ওইভাবে দেখায় না, একটা লোক তিনবার শুনেছেন না চারবার দেখেছেন, টোটাল দেড় হাজার লোক হবে। কিন্তু তার থেকে শনিদেবের এই মীন রাশিতে প্রবেশ, সে মূর্তি নিরায়ণ থেকে দেশ দশ সাপেক্ষে মীন রাশিতে শনি ঢুকলে কী হবে, তার ভিউয়ারশিপ কিন্তু তার থেকে এক দেড় হাজার করে বেশি, কারণ ওখানে ব্যক্তিগত স্বার্থের একটা গন্ধ আছে। সুতরাং আমরা কতটা ব্যক্তিকেন্দ্রিক এই ভিউয়ারশিপগুলো দেখে আমি সম্ভবী অ্যাস্ট্রো থেকেও বুঝি। তবে সম্ভবী অ্যাস্ট্রো যখন দু মাস আগে সেম ধরনেরই অনুষ্ঠান একটু বৃহৎ দু মাস আগে করেছিলাম, হ্যাঁ তার ভিউয়ারশিপ পঁচিশ তিরিশ হাজারে চলে গেছে। তবুও যখন ঘটনা ঘটে তখন একটু ফিরে তো দেখতেই হয়। আজকেও না আমরা ফিরে দেখি প্রচুর, আমি দিদি বসা মানেই ফিরে দেখবই প্রত্যেক বছর, এটা আমাদের নর্মাল, এবং একাধিকবার ফিরে দেখব।
প্রত্যেক বছর আমরা ফিরেই দেখি।
তা আজকেও একটু ফিরে দেখি এই মায়ানমার ব্যাংককের যে ভূমিকম্প, ডিভাস্টেটিং ভূমিকম্প, সব মৃত ব্যক্তির আত্মার শান্তি কামনা কিংবা যারা অসুস্থ আছেন, ইনজিওর্ড আছেন, তাদের দ্রুত আরোগ্য কামনা করা ছাড়া মানে আমাদের হাত পা বাঁধা অ্যাকচুয়ালি, কী আর করতে পারি আমরা, ঈশ্বরের কাছে এটাই প্রে করতে পারি, সেটাই করলাম। করে একটু ফিরে দেখি, কারণ সামনে যে সৌর বছর আসছে মানে পয়লা বৈশাখ, নতুন বর্ষ উদযাপন করব। নতুন বর্ষ উদযাপন কীরমভাবে করব, কি নিয়ে আসছে গ্রহযোগ সে তো বলবো, কিন্তু গ্রহযোগে খুব সমস্যা আছে। সুতরাং দিদি আগের দিনই যে মায়ানমারে এত বড় ভূমিকম্প হয়েছে, দিদিও বোধহয় এখানে এই চেয়ারে বসার আগে অতটা ভাবেননি, ওই কোথায় একটা ভূমিকম্প হয়েছে, এটা দিদি গত শুক্রবারের অনুষ্ঠানে এখানে বসেই বললেন। আর আমি তো জানিই না, আমি অত ঘাঁটি না, নেট ফেট TV মিভি দেখিই না, প্রায় সময় থাকলে রাত্রে গিয়ে দেখি, অতএব আমি সত্যিই জানতাম না যে আমরা যখন গত শুক্রবার তিনটে অনুষ্ঠান করছি তখন এত বড় ডিভাস্টেটিং ভূমিকম্প হয়ে গেছে অলরেডি দুপুরবেলাতে। এবং স্পেসিফিক বলা ছিল ওই অনুষ্ঠানে যে মাঝরাত থেকে ভোর অবধি এবং স্পেসিফিক নুন টাইম
সাত তারিখ, সেভেন সেভেন্থ অফ মার্চ, সাতই মার্চ বলেছে।
বলা ছিল স্পেসিফিক, এবং মায়ানমার।